হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে এই ভিডিওতে যে বিষয়টা বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদের যেই সার্কুলার, সেই সার পুনর্বিজ্ঞপ্তি যে সার্কুলার সেটা কবে প্রকাশিত হবে বা পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো আপনারা সকলে জানেন যে প্রথমে তারা চিন্তা করেছিল পরীক্ষা খুব দ্রুত নেওয়ার, পরবর্তী সিদ্ধান্ত চেঞ্জ করে তারা বলল যে এই বিজ্ঞপ্তির পুনর্বিজ্ঞপ্তি দিবে এবং হচ্ছে এবং আমরা খোঁজ নিয়ে জানলাম যে এই পুনর্বিজ্ঞপ্তি দিতে পারে হচ্ছে এই মাসের শেষের দিকে না হলেও আগামী বছর আগামী মাসে ফিক্সড এই সার্কুলারটা পেয়ে যাবেন। ইউনিয়ন সমাজকর্মী পদে দুইশো নয়টি পদে যে পরীক্ষা সার্কুলার এটা পেয়ে যাবেন। এবং হচ্ছে এবং আপনারা সকলে জানেন যে পুনর্বিজ্ঞপ্তির যে সার্কুলারের যে পরীক্ষাগুলো, এটা কিন্তু সার্কুলার প্রকাশিত হওয়ার পর আবেদন শেষ হওয়ার পর দরপত্র আহ্বান করে খুব তাড়াতাড়ি কিন্তু এই পরীক্ষাটা নিয়ে নেয়। তো আশা করা যায় যে এই পরীক্ষাটা ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষাটা কিন্তু খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হয়ে যাবে সার্কুলার প্রকাশিত কয়েক মাস পরেই। তো ধন্যবাদ, এটাই ছিল এটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা। সুতরাং যারা <clears throat> সাথে ছিলেন ধন্যবাদ। তো চ্যানেলে যারা যারা একদম নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।